অনেকেই শুনি যে ব্ল্যাক রাইস চায়নাটাই সবচেয়ে বেটার। তবে চায়নাটাকে আপনি কেন লাগাবেন? চায়নাটা হচ্ছে গাই গরুর গর্ভে যখন আমরা হলস্টেইন ফ্রিজিয়ান দিয়ে দিই, সেরকম আপনার ব্রয়লার মুরগি আর দেশি মুরগি not different, there is a two different of hens, one of the এই hybrid and one of the desi. কিন্তু সেটাতে যে ব্রয়লার যে মুরগিটা খায়, এটা হচ্ছে চব্বিশ ঘন্টা খায়, দুই মাসের মধ্যে আড়াই কেজি তিন কেজি হয়ে যায়। আর দেশি গাই গরুর যে যেটা আমরা বলি না কেন, সেটা আপনার এই অল্প পরিমাণ হয়, কিন্তু হাইব্রিড বা ফ্রিস্টিয়ান যেগুলো গরু গরুগুলো হয় সেগুলো পর্যাপ্ত পরিমাণ। আপনার বীজের ক্ষেত্রেও কিন্তু সেরকম। হ্যাঁ, আপনি চায়না লাগান আর ফাইনাল লাগান, হ্যাঁ, সেগুলোতে কীট কীটের আক্রমণটা হবেই, এগুলো রাসায়নিক সারের উপর নির্ভরশীল করবে, হবে এগুলো। আর আপনি যদি দেশি যদি বীজ লাগান তাহলে কিন্তু ব্লাস্ট থেকে, হ্যাঁ, পোকার আক্রমণ থেকে কিছুটা হলেও আপনি রক্ষা পাবেন। এখানে মনে করেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে রক্ষা পাবেন, আপনার ব্লাস্ট রোগ হবে না, পচনশীল হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, যার ফলে কিন্তু অনেকের মুখে এটা শুনি যে আসলে চায়নাটাই ব্ল্যাক রাইস নাকি হলে বেটার, হ্যাঁ, এরকম শুনি আর কি। তো সেই তথ্যগুলো আসলে আদৌ ভুলভাল। হ্যাঁ, অরিজিনাল যেটা কালাভাত সেটাকে চাষা করে আরও ভ্যারাইটিস আছে ব্ল্যাকের মধ্যে, কিন্তু এটা হচ্ছে দেশি অরিজিনাল ভ্যারাইটিস। আমি জানি না যে আসলে ইন্দোনেশিয়া বা ফিলিপাইন বা চায়না এগুলো দেশি ভ্যারাইটিস কিনা। যদি দেশি ভ্যারাইটিস হয় তাহলে মনে করেন যে ভালো, আর যদি মনে করেন যে জিএমও যদি হয় তাহলে মনে করেন যে এটা তো খাতারনাক, শরীরের জন্য খাতারনাক।